জয়গুরু। বন্ধুরা, আজকে আমি হরমোনজনিত একটা সমস্যার সমাধান নিয়ে আলোচনা করব। যে হরমোনটা একজন পুরুষের জন্য খুবই প্রয়োজনীয় একটি হরমোন, এমন একটি হরমোন যেটাকে টেস্টোস্টেরন হরমোন বা পুরুষ হরমোন বলা হয়ে থাকে। এই হরমোনটা নিয়ে আজকে আমি আলোচনা করব। এই হরমোনটা কিভাবে বৃদ্ধি করা যায় সেই সম্পর্কে একটি হালুয়া রেমেডি আপনাদের মধ্যে আমি শেয়ার করব, যে হালুয়াটা আপনারা নিজেরা তৈরি করে নিতে পারবেন, কোনো সমস্যা নেই। খুবই সহজভাবে আমি বলে দেব, আপনারা নিজেরা তৈরি করে নেবেন। কিন্তু ভিডিওটি মনোযোগ সহকারে দেখতে হবে, স্কিপ করা যাবে না। স্কিপ করলে কিন্তু অনেক কিছু মিস করে ফেলবেন, সেই জন্য বলতেছি ভিডিওটি মনোযোগ সহকারে দেখতে থাকুন। পুরুষ হরমোন না থাকলে হয়টা কি? যেহেতু নাম পুরুষ হরমোন, অতএব না থাকলে হয়টা কি সেটা তো আপনারা বুঝে ফেলেছেন। পৌরসত্ব থাকবে না, মানে পৌরসত্ব নষ্ট হয়ে যাবে, এক কথায় ডিজেবল হয়ে যাবেন। তাহলে কতটা জরুরি এই পুরুষ হরমোন? এখন কথা হলো, এই পুরুষ হরমোনের ঘাটতি বা টেস্টোস্টেরন হরমোনের ঘাটতি আপনারা কি করে বুঝবেন যে আপনাদের কমে গেছে বা সমস্যা হয়েছে, এটা আপনারা বুঝবেন কি করে? নিশ্চয়ই আপনাদের টেস্ট করাইতে যাইতে হবে, কিন্তু তার আগে কিছু লক্ষণ আছে। অর্থাৎ এই পুরুষ হরমোন যদি কমে যায় তাহলে তার কিছু লক্ষণ তৈরি হয়। সেই লক্ষণগুলো একটু মিলিয়ে দেখবেন যে সেই লক্ষণগুলো আপনাদের মধ্যে আছে কিনা। আমি বলে দিচ্ছি, কয়েকটি লক্ষণের কথা আমি বলে দিচ্ছি, আপনারা মিলিয়ে দেখবেন যে সেই লক্ষণগুলো আপনাদের মধ্যে আছে কিনা। অযথাই হতাশ হয়ে পড়বেন না। শুধুমাত্র হরমোনজনিত সমস্যার কারণেই যে আপনি বিপর্যস্ত হয়ে পড়বেন বা আপনার সমস্যা হয়ে যাবে তা না, কিন্তু আপনাদের সমস্যা হলো আপনারা যতটা না রোগ সৃষ্টি হয় তার চেয়ে বেশি ডিপ্রেশনে পড়ে যান, যে না জানি কি হয়ে গেছে, সম্ভবত আমি আর বাঁচবো না, এই ধারণা থেকে বের হয়ে আসবেন। মনটাকে পজিটিভ রাখবেন সব সময়, সব সময় মনকে পজিটিভ রাখার চেষ্টা করবেন। এবার আমি বলে দিচ্ছি কি কি সিমটম থাকতে পারে, অর্থাৎ পুরুষ হরমোন বা টেস্টোস্টেরন হরমোন কমে গেলে কি কি লক্ষণ দেখা দিতে পারে বা আপনি কি করে বুঝবেন। বিষণ্ণতা, কোনো কিছু ভালো লাগবে না, কোনো কাজে কর্মে কোনো কিছুতে মন বসবে না, সারাক্ষণ হতাশ মনে হবে নিজের কাছে। দ্বিতীয় যে কারণটি আছে সেটি হলো আপনার আগ্রহ কমে যাবে, অর্থাৎ নারীর প্রতি বা স্ত্রীর প্রতি আপনার আগ্রহ কমে যাবে, আগ্রহ থাকবে না, মানে ওই দিকে আর কোনো মনই চাইবে না। চাওয়ার কি কথা, যেটা দিয়ে মন চাবে সেটাই যদি না থাকে তাহলে চাবে কিভাবে? তৃতীয় যে কারণটি আছে সেটি হলো অযথাই ঘুম ঘুম মনে হবে, প্রচুর পরিমাণে ঘুম চলে আসবে। ওই যে বিষণ্ণতা থেকে কোনো কিছু ভালো লাগবে না, ইচ্ছে করবে শুধু ঘুমিয়ে থাকি, এরকম ইচ্ছে করবে, অর্থাৎ মনোভাব এইরকম তৈরি হবে। 4 নম্বরে যে কারণটি আছে সেটি হলো আপনি যত খাবারই খান, অর্থাৎ প্রোটিন সমৃদ্ধ যত খাবারই খান, আপনার ইরেকশন হবে না। ইরেকশন হবে কোথা থেকে? পাওয়ারই যদি না থাকে তাহলে ইরেকশন হবে কোথা থেকে? ইরেকশন হবে না, আস্তে আস্তে দুর্বল হয়ে যাবেন। 5 নম্বরে যে কারণটি আছে সেটি হলো অযথাই একটা খিটখিটে মনোভাব তৈরি হবে। কেউ একটা ভালো কথা বলতেছে, আপনি হুট করে রেগে যাবেন, ওই যে কথা সহ্য হবে না, মানে ভালো লাগবে না, এমনিতেই তো আপনি বিষণ্ণতায় আছেন, সেই জন্য ভালো লাগবে না। আরো অনেক কারণ রয়ে গেছে, শুধুমাত্র এই 5টি কারণ আপনাদের আমি বলে দিলাম। এই কারণ বা এই লক্ষণগুলো যদি আপনারা বুঝতে পারেন যে আপনাদের মধ্যে হচ্ছে, তাহলে একটু ধরে নিতে পারেন যে সম্ভবত হরমোনজনিত কোনো প্রবলেম হচ্ছে। তখন আপনারা অবশ্যই ডাক্তারের কাছে যাবেন চেক আপ টেক আপ করানোর জন্য। অবশ্যই ডাক্তারের কাছে যেতে হবে আপনাকে। এবার আসুন সেই পুরুষ হরমোন বা টেস্টোস্টেরন হরমোন বৃদ্ধির জন্য একটি হালুয়া উপকরণের কথা আপনাদের আমি বলে দিই। সেই হালুয়াটি তৈরি করতে কি কি উপকরণ লাগবে? প্রথমেই যে উপকরণটি লাগবে সেটি হলো অশ্বগন্ধা চূর্ণ বা পাউডার 50 গ্রাম। দ্বিতীয় যে উপকরণটি লাগবে সেটি হলো শিমুলমূল চূর্ণ 50 গ্রাম। তৃতীয় যে উপকরণটি লাগবে সেটি হলো আলকুশি বীজ চূর্ণ বা পাউডার লাগবে 50 গ্রাম। 4 নম্বরে যে উপকরণটি লাগবে সেটি হলো শঙ্খমূল চূর্ণ বা পাউডার লাগবে 50 গ্রাম। 5 নম্বরে যে উপকরণটি লাগবে সেটি হলো বীর্যমণি ফল চূর্ণ বা পাউডার 50 গ্রাম। 6 নম্বরে যে উপকরণটি লাগবে সেটি হলো শতমূলী চূর্ণ বা পাউডার লাগবে 50 গ্রাম। 7 নম্বরে যে উপকরণটি লাগবে সেটি হলো শ্বেত চন্দন চূর্ণ বা পাউডার লাগবে 50 গ্রাম। 8 নম্বরে যে উপকরণটি লাগবে সেটি হলো তেঁতুল বীজ চূর্ণ বা পাউডার লাগবে 50 গ্রাম। 9 নম্বরে যে উপকরণটি লাগবে সেটি হলো খরমুজ বীজ চূর্ণ বা পাউডার লাগবে 50 গ্রাম। 10 নম্বরে যে উপকরণটি লাগবে সেটি হলো লবঙ্গ চূর্ণ 10 গ্রাম। 11 নম্বরে যে উপকরণটি লাগবে সেটি হলো গোলমরিচ চূর্ণ 10 গ্রাম। 12 নম্বরে যে উপকরণটি লাগবে সেটি হলো মকর 10 চূর্ণ বা পাউডার লাগবে 10 গ্রাম। 13 নম্বরে যে উপকরণটি লাগবে সেটি হলো 750 গ্রাম খাঁটি মধু। এবং সর্বশেষ যে উপকরণটি লাগবে সেটি হলো 250 গ্রাম খাঁটি গাওয়া ঘি। এখন এই যে প্রথম যে উপকরণগুলোর কথা বললাম, অর্থাৎ যে পাউডারগুলোর কথা বললাম, এগুলো আপনারা যে কোনো বাইনাতির দোকান বা পশারির দোকানে কিনতে পেয়ে যাবেন। সেখান থেকে অবশ্যই যাচাই বাছাই করে ভালো মানের উপকরণগুলো কিনে আনার চেষ্টা করবেন। কিভাবে হালুয়াটি তৈরি করবেন? এই যে যে উপকরণগুলো কিনে আনলেন, অর্থাৎ যে পাউডারগুলো আছে সেগুলো প্রথমে ভালো করে মিক্সড করবেন। একটি প্লাস্টিকের গামলায় বা একটি সিলভারের গামলায় ভালো করে মিক্সড করবেন। এই যে 750 গ্রাম মধু এবং 250 গ্রাম খাঁটি ঘি, এই ঘি এবং মধু সেই পাউডারগুলোর মধ্যে আস্তে আস্তে ঢালবেন এবং আস্তে আস্তে নাড়াচাড়া করতে থাকবেন। একবারে ঢেলে দিলে কিন্তু দলা ধরে যাবে। ভালো করে নাড়াচাড়া করে মিক্সড করার চেষ্টা করবেন যেন দলা দলা না থাকে। শেষ পর্যন্ত দেখবেন সুন্দর একটি হালুয়া তৈরি হয়ে গেছে। এই যে হালুয়াটি তৈরি করলেন, এটা কিন্তু আবার একদিনের জন্য না। অনেকেই আমাকে এই প্রশ্নটা করে থাকেন, তখন আমার একটু হাসি পায় যে এটা কি একদিনের জন্য? একদিনের জন্য খেলে কি আপনি বাঁচবেন? একদিনের জন্য খাবেন? এটা হলো এক মাসের জন্য। কখন কিভাবে খাবেন? রাত্রিবেলাতে ঘুমোতে যাওয়ার আধা ঘন্টা বা 40 মিনিট আগে, অর্থাৎ রাত্রিবেলা খাবার খাওয়ার কমপক্ষে 1 ঘন্টা পরে 1 টেবিল চামচ পরিমাণ এই হালুয়া সেবন করবেন। কোনো কিছু দিয়ে সেবন করতে হবে না, দুধ দিয়ে না, কোনো কিছু দিয়ে না। 1 চামচ পরিমাণ হালুয়া এমনিতেই সেবন করবেন। 15 থেকে 20 মিনিট পরে দেখবেন শরীরে হালকা ঘাম দিতে শুরু হয়েছে, অর্থাৎ বাড়তে শুরু করেছে, তাপমাত্রা বাড়তে শুরু করেছে। কতদিন খাবেন? একটানা এক মাস। একটু আগেই বলছি এটা এক মাসের রেমেডি, একটি মাস আপনাদের খেতে হবে। দেখুন হরমোনজনিত সমস্যার সমাধান হয় কিনা। হবে কিন্তু, কাজে কিন্তু লাগবে। কিন্তু একটি কথা আছে, যে কথাগুলো আমার শুরুতে বলা উচিত ছিল কিন্তু আমি বলিনি, এখন আপনাদের বলে দেই। এই যে হালুয়াটা তৈরি করবেন, টাকা পয়সা অবশ্যই খরচ হবে, খরচ হবে না, অনেক টাকা খরচ হবে, অনেক টাকা। যে উপকরণগুলোর কথা বলা হয়েছে অনেক টাকা খরচ হবে। এখন টাকাগুলো দিয়ে হালুয়াটা তৈরি করলেন, কাজে লাগলো না বা সমস্যা হয়ে গেল, তখন করবেনটা কি? টাকাগুলো নষ্ট হয়ে যাবে না? সেই জন্য এখনকার কথাগুলো একটু মন দিয়ে শুনুন। এই হালুয়াটা তাদের কাজে লাগবে না যারা আইবিএস এর রোগী, তাদের কিন্তু এই হালুয়া কোনো কাজে লাগবে না। যারা কোষ্ঠকাঠিন্য বা কষা পায়খানা দ্বারা আক্রান্ত, তাদের কিন্তু এই হালুয়া কাজে লাগবে না। কেন লাগবে না এটা কি আপনারা নিজেরা বুঝতে পারতেছেন না কেন লাগবে না? আপনি কোনো কিছু খেয়ে হজম করতে পারেন না। এখানে যে উপকরণগুলোর কথা বলা হয়েছে, এখানে ঘি আছে, মধু আছে। যারা আইবিএস এর রোগী তাদের তো ঘি খেলেই পেট মোচড় দিয়ে উঠবে, মধু খেলেই তো পেট মোচড় দিয়ে উঠবে, তখন করবেনটা কি? সেই জন্য বলতেছি যারা আইবিএস এর রোগী তাদের কিন্তু এটা কোনো কাজে লাগবে না। তাহলে কি করতে হবে? আগে আইবিএস সমস্যার সমাধান করতে হবে, অর্থাৎ পেটের সমস্যার সমাধান আগে করতে হবে। প্রত্যেকটা ভিডিওতে, অর্থাৎ গোপন সমস্যা নিয়ে যে ভিডিওগুলো করা হয়, প্রত্যেকটা ভিডিওতে বলে দেওয়া হয় আপনি যদি কাজে লাগাতে চান, অর্থাৎ এই হালুয়া টালুয়া যা কিছুই খাবেন যদি কাজে লাগাতে চান, তাহলে আপনাকে পেটের সমস্যার সমাধান করতে হবে। পেটের সমস্যার সমাধান হয়ে গেলে তো এই হালুয়াই লাগবে না, হালুয়াই তো লাগে না।
তখন স্বাভাবিক যে খাবারগুলো আছে, ডিম আছে, কলা আছে, কিশমিশ আছে, এগুলো খেলেই তো হরমোনজনিত সমস্যার সমাধান হয়ে যায়। কিন্তু সেগুলো তো হজম করতে হবে, হজম তো করতে পারবেন না। ওই যে যত ঢালবেন, বোতলে যত ঢালবেন, ওই যে পায়খানা বা প্রস্রাবের সাথে বের হয়ে যাবে, যেটাকে আপনারা বীর্য মনে করেন আর কি। ওই যে খাবারের ক্যালসিয়ামটা আছে ওটা তো প্রস্রাব বা পায়খানার সাথে বের হয়ে যাবে। তাহলে হরমোন বাড়বে কোথা থেকে? অর্থাৎ পুরুষ হরমোন কোথা থেকে বাড়বে? তাহলে কিভাবে পৌরসত্ব ফিরে পাবেন? সমস্যাই তো আরেকটা জায়গায় রয়ে গেছে আপনার পেটের মধ্যে। পেটের সমস্যার সমাধান না হলে তো কোনো সমস্যার সমাধান হবে না। একটি কথাই আছে না, পেট ঠিক তো চ্যাট ঠিক। কথাটা একটু অমার্জিত, কিন্তু এটা আমার কথা না, এটা গ্রামে গঞ্জে অহরহ লোকজন বলে থাকে। যাদের পেট ঠিক নাই তাদের কোনো কিছু ঠিক নাই, যাদের পেট ঠিক আছে তাদের সব কিছু ঠিক আছে। তাহলে পেট ঠিক আগে করতে হবে। এখন কথা হলো যে এই যে আইবিএস, অর্থাৎ এই যে পেটের সমস্যায় আছেন, এগুলো কি ওষুধ খেলে সমাধান হবে? আইবিএস এর জন্য তো বছরের পর বছর ওষুধ খেয়ে যাচ্ছেন, সমাধান করতে পারতেছেন না, সমাধান হচ্ছে না, হবে না। আইবিএসটা হয় মানসিক রোগ থেকে, অর্থাৎ 75% দায়ী হলো মানসিক সমস্যা। সেই মানসিক সমস্যার মধ্যে একটি অন্যতম সমস্যা হলো ওসিডি প্রবলেম, যেটাকে শুচিবায়ু বা সন্দেহবাতিক রোগ বলা হয়ে থাকে। যারা আইবিএস এর রোগী তারা তো 100% শুচিবায়ু বা সন্দেহবাতিক রোগে আক্রান্ত। এটা খেলে সমস্যা হবে, ওটা খেলে সমস্যা হবে, এটা খাওয়া যাবে না, প্লেটে ময়লা আছে, ভাতের মধ্যে ময়লা আছে, অর্থাৎ সন্দেহর শেষ নেই। এই সন্দেহ থেকেই আইবিএস দ্বারা আক্রান্ত হয়ে যাচ্ছেন। তাহলে কোন ওষুধ আছে এই আপনার সন্দেহ দূর করে দেবে? সন্দেহ যদি দূর হয়ে যায়, অর্থাৎ মনের সন্দেহ যদি দূর হয়ে যায়, তাহলে তো দুশ্চিন্তা আসবে না, দুশ্চিন্তা এমনিতেই বন্ধ হয়ে যাবে, আর তখন পেটের সমস্যা সমাধান হয়ে যাবে। এখন কোন ওষুধ আছে যে আপনাকে এই সন্দেহ দূর করে দেবে? একটা ট্যাবলেট আপনাকে খাওয়াই দেওয়া হলো, যে ট্যাবলেটটা আপনি খান, আপনি আর কোনো কিছু নিয়ে সন্দেহ করবেন না, আপনি আর দুশ্চিন্তা করবেন না। আছে এরকম কোনো ওষুধ আছে? এরকম কোনো ট্যাবলেট আছে? ফার্মেসিতে কিনতে পাওয়া যায় না। সন্দেহটা হয় কোথায়? মনের মধ্যে। দুশ্চিন্তাটা আসে কোথায়? মনের মধ্যে। তাহলে মনের রোগের সমাধান কি? মনের রোগের সমাধান হলো কাউন্সেলিং, that means psychotherapy. কথার মাধ্যমে আপনার ব্রেন ওয়াশ করে দিতে হবে। আপনি যে ভুলের মধ্যে আছেন সেই ভুল ধারণা থেকে আপনাকে বের করে নিয়ে আসতে হবে। ওটাকেই কাউন্সেলিং বা সাইকোথেরাপি বলে। আর বলবো না, প্রত্যেকটা ভিডিওতে এই কাউন্সেলিং এর কথা বলি, প্রত্যেকটা ভিডিওতে। হয়তো আপনারা বিরক্ত হন, কিন্তু আপনারা বুঝতে পারেন না যে উনি যে ওষুধ টষুধের কথা বললো এতক্ষণ, এগুলো তো কাজে লাগবে না, বা পেটের সমস্যার সমাধান তো ওষুধ খেলে হবে না। এই বিষয়টাই তো আপনারা বুঝতে পারেন না। আপনারা ভাবেন কথা বলে আবার কিভাবে রোগ সারায়, এরকম ভাবেন আর কি।
কথা বলেই তো রোগ সারাইতে হবে, মনের রোগ তো কথা বলেই সারাইতে হয়, যদি আপনি কথা শোনেন। অতএব পেটের সমস্যার সমাধান করতে চাইলে আপনাকে কাউন্সেলিং বা সাইকোথেরাপি করতেই হবে। আপনি যতই নাটক করেন কাজ হবে না। আর গোপন সমস্যার সমাধান করতে চাইলে আপনাকে পেটের সমস্যার সমাধান করতে হবে। বিষয়গুলো ভালো করে বুঝে শুনে তারপর হালুয়া খাওয়ার চেষ্টা করবেন।